আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আম ছুলে নিয়েছি। তো আজকে সকালে নাস্তা হবে আম দিয়ে, দুধ দিয়ে, মুড়ি দিয়ে। তো আমি আর আমার হাজব্যান্ড খাবো। আর বড় ছেলে সকালে নাস্তা খেয়ে স্কুলে চলে গেছে, আর ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে। তো এই ছোট আমগুলো আজকেই শেষ, বড় আমগুলো এখনও ঘরে আছে। তো আজকে আবার বিকালে বাজারে যাওয়ার কথা, যদি বিকালে বাজারে যাই তাহলে এই ছোটো আমগুলো আবার নিয়ে আসবো। আমাদের এখানে 12 মাসে আম পাওয়া যায়, কিন্তু শীতের সময় আম টক লাগে, তখন আর মিষ্টি আম পাওয়া যায় না। আম দুধের সাথে মেখে নিলাম, এখন আবার মুড়ির সাথে মেখে নেব। তো এখন রান্না করব কচুরমুখি দিয়ে ইলিশ মাছের লেজ আর মাথা। তো সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো ফ্রাই প্যান গরম হয়ে আসার পরে তেল দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজ সিদ্ধ হয়ে আসার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
পানি দিয়ে দিলাম, এখন মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন লেজ আর মাথা দিয়ে দিলাম। তো এগুলি আবার কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন মাছগুলি উঠিয়ে রাখবো। কচুরমুখী দিয়ে দিলাম, তো কচুরমুখীগুলি কষিয়ে নেব। কচুরমুখীগুলি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিলাম। এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কষিয়ে রাখা লেজ আর মাথা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাথা আর লেজ দিয়ে কচুরমুখী রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো বিকেলের দিকে আবার আমরা সবাই মিলে একটু বাজারে গিয়েছিলাম। ওইবার যখন বড় বাজার করে আনছিলাম তখন হার্ড চিকেন ছিল না, তো হার্ড চিকেন আর আনতে পারিনি। তো আজকে আবার গেলাম হার্ড চিকেনের জন্য দূরের বাজারে। তো বাসায় চলে আসলাম কেনাকাটা করে। তো আমার হাজব্যান্ড আবার একতলাতে গেছে হার্ড চিকেনগুলো রাখার জন্য। তো ওখানে আমাদের ডিপ ফ্রিজ। আর এই তো এখানে ছোটো আমগুলো নিয়ে আসলাম। তো এই আমগুলো সকালে শেষ হয়ে গিয়েছিল। তো এখানে বাদামের প্যাকেট নিয়ে আসলাম, এখানে কয়েক আইটেমের বাদাম আছে। তো বাসমতি চাল নিয়ে আসলাম। আর আমার ছোট ছেলে আমাকে কাজে হেল্প করতেছে, ও চিপসের প্যাকেটটা এনে আমার হাতে ধরিয়ে দিল রাখার জন্য। তো একটা পেঁপে নিয়ে আসলো। এই জায়গার পেঁপেগুলো খেতে খুবই মজা এবং মিষ্টি। আর ওই তো আগের কিছু বড় আম এখনও আছে। এক প্যাকেট জিরার গুঁড়া নিয়ে আসলাম, কিছু কলা নিয়ে আসলাম, আর এখানে অল্প কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম। আর এই তো এখানে আমাদের খাওয়ার পানি নিয়ে আসলাম, আর বাচ্চাদের জন্য বাটার কুশান নিয়ে আসলাম।
পাউডার দুধ নিয়ে আসলাম। শ্যাম্পু নিয়ে আসলাম। আর এই তো খাবারের তেল নিয়ে আসলাম। তো সবসময় খাওয়ার জন্য অলিভ অয়েল তেল নিয়ে আসলাম, আর ভাজা পুরি খাওয়ার জন্য ক্যানোলা অয়েল নিয়ে আসলাম। তো বাদামের প্যাকেট খুলে নিলাম। তো এখন প্লাস্টিকের কৌটায় রেখে দেব। তো বাদামগুলো খেতে খুবই মজা লাগে আমার কাছে, আর বাদাম এমনিও আমার খুব পছন্দ। তো এখানে 4 আইটেমের বাদাম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।